Hello friends, welcome to my channel Defence Practice Class. তো ডিফেন্স প্র্যাকটিস ক্লাসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর। তাহলে পঁচিশে ডিসেম্বর যতগুলি Current Affairs হবে সবগুলি আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো এই Current Affairs প্রশ্নপত্রগুলি তোমাদের খুবই ইম্পর্টেন্ট হয়ে যাবে, যারা সাম্প্রতিক রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের যে কোনো কম্পিটিশন লেভেল এক্সামে দেবে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক। তার আগে বলে দিচ্ছি, যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন চিহ্নটা অন করে রাখো এরকম প্রতিদিন আপডেট পাওয়ার জন্য। তাহলে চলো শুরু করা যাক। তাহলে প্রথমের প্রশ্নটি হলো, সাম্প্রতিক জাতীয় কৃষি দিবস কবে পালন করা হলো? তাহলে সাম্প্রতিক জাতীয় কৃষি দিবস পালন করা হলো তেইশে ডিসেম্বর। তেইশে December option B right answer হবে। তেইশে ডিসেম্বর চৌধুরী চরণ সিংয়ের জন্মদিন উপলক্ষে এই দিনটিকে জাতীয় কৃষক দিবস হিসাবে পালন করা হয়। এবং চৌধুরী চরণ কে ছিল? চৌধুরী চরণ ছিল ভারতের পঞ্চম প্রধানমন্ত্রী এবং তিনি কৃষকদের জন্য সবথেকে বেশি কাজ করেছিলেন। এই কারণেই তেইশে ডিসেম্বর তার জন্মদিন উপলক্ষে কৃষি দিবস পালন করা হয় সেই দিনটিকে। এবং এখান থেকে আরেকটি প্রশ্ন আসতে পারে চৌধুরী চরণ সিং থেকে, যে তার সমাধিস্থল কোথায়? না, তার সমাধিস্থল হচ্ছে কৃষাণ ঘাট। এখান থেকে এই প্রশ্নগুলোই আসে। নেক্সট হচ্ছে, সাম্প্রতিক কোন রাজ্য বিধানসভায় বিরোধী ভিড় হিংসা বিধায়ক বিল পাস করেছে? তাহলে বিরোধী ভিড় হিংসা বিধায়ক পাস করেছে কোন রাজ্যে? তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে মণিপুর, অপশন এ। মণিপুর রাজ্যে সাম্প্রতিক বিরোধী ভিড় হিংসা বিধেয়ক বিল পাস করেছে। তাহলে অপশান এ এখানে সঠিক হয়ে যাবে। তাহলে মণিপুর পাস করেছে। মণিপুর সম্বন্ধে আমরা কিছু প্রশ্ন করে রাখবো। মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল এবং বর্তমানে মণিপুরের মুখ্যমন্ত্রী আছেন এন বীরেন সিং আছে বর্তমানে মুখ্যমন্ত্রী, এবং গভর্নর আছে কে? নাজমা হেপাতুল্লাহ আছে বর্তমানে মণিপুরের গভর্নর। তাহলে এখান থেকে আমরা এই প্রশ্নগুলোই পাই। নেক্সট প্রশ্ন হলো, সাম্প্রতিক অটল বিহারী বাজপেয়ীর সম্মানে কত টাকার কয়েন বার করানো হয়েছে? তাহলে সাম্প্রতিক অটল বিহারী বাজপেয়ীর সম্মানে কত টাকার কয়েন বার করানো হয়েছে? একশো টাকার। অপশন সি রাইট অ্যান্সার হয়ে যাবে। এটা হচ্ছে একশো টাকার কয়েন যেটি অটল বিহারী বাজপেয়ীর নামে বার করানো হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ যে ইমেজটি আছে সেটি হচ্ছে অটল বিহারী বাজপেয়ীর। তাহলে অটল বিহারী বাজপেয়ীর সম্বন্ধে আরও কিছু কিছু প্রশ্ন হতে পারে, যেমন অটল বিহারী নামে কতকগুলি স্থান পরিবর্তন করা হয়েছে, যেমন সবরমতী, গুজরাটের সবরমতী ঘাটের নাম পরিবর্তন করে অটল ঘাট রাখার কথা ঘোষণা করা হয়েছে। যেমন নিউ রায়পুরের নাম পরিবর্তন করে অটল নগর রাখার কথা না ঘোষণা করা হয়েছে। তো এরকম কিছু প্রশ্ন আসে যেগুলি আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি, পরিবর্তিত কিছু স্থানের নাম, যে স্থানগুলির নাম পরিবর্তন করা হয়েছে। তোমরা যদি না দেখেছো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে সেই ভিডিওটি দেখে নেবে, যদি পরীক্ষাতে আসে অবশ্যই পেয়ে যাবে।
তাহলে অটল বিহারীর সম্বন্ধে আর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে যে অটল বিহারী বাজপেয়ীকে কত সালে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়? তাহলে কত সালে দেওয়া হয়? দু হাজার চোদ্দোতে অটল বিহারী বাজপেয়ীকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়। খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন হলো, সাম্প্রতিক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন রাজ্যের জন্য চোদ্দো হাজার পাঁচশো কোটি টাকার যোজনার কথা ঘোষণা করেছে? তাহলে সাম্প্রতিক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন রাজ্যের জন্য চোদ্দো হাজার পাঁচশো কোটি টাকার যোজনার কথা ঘোষণা করেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, উড়িষ্যা রাজ্যের জন্য চোদ্দো হাজার পাঁচশো কোটি টাকার যোজনার কথা ঘোষণা করেছে। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। তাহলে এখানে জেনে রাখো, উড়িষ্যার জন্য এই যোজনার কথা ঘোষণা করা হয়েছে। উড়িষ্যার সম্বন্ধে আমরা কিছু প্রশ্ন জেনে রাখবো, যেমন উড়িষ্যার রাজধানী কোথায়? উড়িষ্যার রাজধানী হচ্ছে ভুবনেশ্বর। উড়িষ্যায় বর্তমানে সিএম কে আছে? নাবিন পাটনায়ক আছে উড়িষ্যার বর্তমানে সিএম। এবং সেখানকার রাজ্যপাল কে আছে? গণেশী লাল। গণেশী লাল আছে রাজ্যপাল। তো এই প্রশ্নগুলো আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি যে বিভিন্ন রাজ্যের যে মুখ্যমন্ত্রী, উনত্রিশটি যে রাজ্য আছে সেই উনত্রিশটি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের নাম। তো তোমরা যদি না দেখেছো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। এবং উড়িষ্যা সম্বন্ধে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে যে উড়িষ্যায় অবস্থিত হচ্ছে হুইলার দ্বীপ। হুইলার দ্বীপ উড়িষ্যায় অবস্থিত, যার নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? এপিজে আব্দুল কালাম দ্বীপ। খুবই ইম্পর্ট্যান্ট। উড়িষ্যার হুইলার দ্বীপের নাম পরিবর্তন করে রাখা হয়েছে এপিজে আব্দুল কালাম দ্বীপ। এবং এই হুইলার দ্বীপ থেকে অগ্নি ফাইভ মিসাইল লঞ্চ করা হয়েছিল পরীক্ষামূলকভাবে, খুবই ইম্পর্ট্যান্ট। নেক্সট দেখো, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সাম্প্রতিক অগ্নি ফোর মিসাইলের সফলতার সপ্তম পরীক্ষা কোথায় করা হয়? তাহলে অগ্নি ফোর মিসাইলের যে সফলতার সপ্তম পরীক্ষা কোথায় করা হয়? তাহলে এখানে যেটি সঠিক অ্যান্সার হয়ে যাবে, সপ্তম পরীক্ষা করা হয় কোথাতে? না অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে, উড়িষ্যাতে। তো একটু আগেই বললাম উড়িষ্যার হুইলার দ্বীপে এর সফলতা পরীক্ষা করা হয় উড়িষ্যার হুইলার দ্বীপে, যার নাম পরিবর্তন করে বর্তমানে রাখা হয়েছে এপিজে আব্দুল কালাম দ্বীপ। খুবই ইম্পর্ট্যান্ট। এবং আরেকটি প্রশ্ন তোমাদের মাথায় আসতে পারে, এই অগ্নি ফোর, অগ্নি ফোর এই যে মিসাইল, এই মিসাইলের রেঞ্জ কত? মিসাইলের রেঞ্জ কত? মিসাইলটির রেঞ্জ হচ্ছে চার হাজার কিলোমিটার। চার হাজার কিলোমিটার হচ্ছে এই মিসাইলের রেঞ্জ। খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন হলো, সাম্প্রতিক রাষ্ট্রীয় একতার জন্য সর্দার প্যাটেল পুরস্কারের ঘোষণা কে করেছে? তাহলে রাষ্ট্রীয় একতার জন্য সর্দার প্যাটেল পুরস্কার ঘোষণা করেছে প্রধানমন্ত্রী Narendra Modi. Option B right answer হয়ে যাবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাম্প্রতিক সর্দার প্যাটেল পুরস্কারের কথা ঘোষণা করেছে। এবং তোমরা জেনে রাখো, সর্দার প্যাটেলের যে স্ট্যাচু অফ ইউনিটি উদ্বোধন করার পর নেক্সট বার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সর্দার প্যাটেল পুরস্কারের কথা ঘোষণা করেছে। নেক্সট হচ্ছে, সাম্প্রতিক রাষ্ট্রীয় গণিত দিবস কবে পালন করা হয়? তাহলে সাম্প্রতিক রাষ্ট্রীয় গণিত দিবস কবে পালন করা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, বাইশে ডিসেম্বর সাম্প্রতিক গণিত দিবস হিসাবে পালন করা হয়। অপশান বি এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে।
নেক্সট প্রশ্ন হলো, এবং এই প্রশ্নটি হচ্ছে আমাদের এই আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, এবং এই প্রশ্নের যে সঠিক অ্যান্সারটি হবে সেই অ্যান্সারটি তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কারণ এই প্রশ্নটি গতকাল আমরা Current Affairs ভিডিওতে করেছিলাম। তো যারা গতকাল এই ভিডিওটি দেখেছ তারা এই প্রশ্নটা অবশ্যই পারবে। প্রশ্ন হচ্ছে, সাম্প্রতিক প্রিমিয়াম ব্যাডমিন্টন লিগ কোথায় শুরু হয়? তাহলে সাম্প্রতিক প্রিমিয়াম ব্যাডমিন্টন লিগ কোথায় শুরু হয়? সঠিক অ্যান্সার যেটি হবে সেটা তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
এগুলিই ছিল আজকের ডেইলি Current Affairs কিছু প্রশ্নপত্র। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক এবং কমেন্ট করে জানাও এবং তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তোমাদের বন্ধুদের যে সকল হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক এডুকেশন রিলেটেড গ্রুপগুলি আছে সেগুলিতে। তো তোমরা যদি এরকম ডেইলি Current Affairs আপডেট পেতে চাও তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন চিহ্নটা অবশ্যই অন করে রাখো। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.